Jalpaiguri শহরের রাস্তায় আজ সকাল থেকেই ভিন্ন এক দৃশ্য। প্ল্যাকার্ড হাতে শৃঙ্খলিত মিছিলের স্লোগানে মুখরিত হয় জেলাশাসকের দপ্তরের চত্বর। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভে সামিল হন জলপাইগুড়ি সাফাই কর্মী একতা মঞ্চের সদস্যরা। বিক্ষোভকারীরা জেলাশাসকের দপ্তরের মূল গেটের সামনে দাঁড়িয়ে তাদের দীর্ঘদিনের দাবিগুলির কথা জোরালোভাবে তুলে ধরেন। গেট চত্বর আগে থেকেই কড়া পুলিশি নিরাপত্তায় মোড়ানো, তবুও কোনো উত্তেজনা ছাড়াই শান্তিপূর্ণভাবে চলে কর্মসূচি। সংগঠনের সভাপতি প্রতাপ রাউত বলেন, আমরা বহুদিন ধরে শুনে আসছি কিছু একটা হবে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। বেতন বৃদ্ধি, ইপিএফ ও গ্র্যাচুইটির মতো প্রাপ্য সুবিধাগুলির জন্যই আমরা আজ জেলাশাসকের দপ্তরের দরজায় এসেছি। এটা শুধু আমাদের রুটি রুজির প্রশ্ন নয়, আমাদের সম্মান ও নিরাপত্তার প্রশ্ন। তিনি আরও জানান, সাফাই কর্মীরা শহর পরিষ্কার রাখার নিরলস কাজ করলেও তারা বছরের পর বছর ধরে অবহেলার শিকার। আন্দোলনকারীরা জানিয়েছেন, দাবি না মানা হলে ভবিষ্যতে আরও বড় আন্দোলনের পথে হাঁটবেন তারা।
আমরা দীর্ঘ 9 দফায় জলপাইগুড়ি পৌর প্রশাসনের কাছে বসেছি, পৌর কর্তৃপক্ষের সাথে, কিন্তু আমাদের কোনো সমস্যার সমাধান হলো না। প্রত্যেকবার উনি বলছেন যে বেতন বৃদ্ধি করা হবে, ইপিএফ চালু করা হবে। প্রত্যেকবার আমাদের সাথে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু 9 দফায় কোনো সুরাহা পেলাম না। তার ফলে আমরা বাধ্য হয়ে আজকে ডিএম জেলা শাসকের কাছে শরণাপন্ন হলাম।
কি কি মূলত কি কি দাবি?
মূলত দাবি হচ্ছে বেতন বৃদ্ধি, ইপিএফ চালু আর গ্র্যাচুইটি প্রদান। এটা হচ্ছে মূলত দাবি।
পুরসভাকে জানাননি এর আগে?
পুরসভাকে 9 বার জানানো হয়েছে, 9 বার পুরসভার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করা হয়েছে, কিন্তু তার শুধু প্রত্যেকবারই শুধু তারা মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না।
আজকে কি করলেন? আজকে কোথায় এসেছেন?
আজকে আমরা ডিএম অফিসে এসেছেন জেলা শাসকের কাছে একটু ডেপুটেশন দেওয়ার জন্য।
কি করবেন আগামী কর্মসূচি আপনার?
আগামী কর্মসূচি আমরা চাইছি যে জেলা শাসক আর আমাদের নিয়ে একটি ত্রিপক্ষিক বৈঠক করা হোক। ত্রিপক্ষিক বৈঠকে যদি কোনো সমস্যার সমাধান না হয় তাহলে আমরা হরতালের পথে এগোতে বাধ্য হব।